আসলে বলা বাহুল্য না, কিন্তু যেহেতু প্রবেশ করেছেন সবাই একটু দয়া করে বসে বসে খেলা উপভোগ করবেন, যাতে করে আমাদের এই সহ যারা পিছনে দর্শক রয়েছে তারা খেলা উপভোগ করতে পারে। আমরা কিন্তু কমেন্ট্রি করছি,
আরে দেরি আছে, গল্লি খারাই নাই।
ছাড়া কিন্তু আমরা কমেন্ট্রি করতে পারতাম না। এটা সেভ নেওয়ার জন্য এসেছেন নাম্বার 10, 10 নম্বর জার্সি পরিহিত ফুটবলার, এবং কি ওইদিকে গোলরক্ষক প্রস্তুত। টসে জয়লাভ করে মাহমুদনগর সেভের সিদ্ধান্ত নিয়েছেন। তো শুরু করলেন প্রথম শটে প্রথম, প্রথম শটে প্রথম, প্রথম শটে প্রথম। সুন্দর একটি আয়োজন কেমন যেন হয়ে গেল। আপনাদের আসলে এটা আপনাদের আমরা কখনো প্রাপ্য ছিলাম না, এত সুন্দর আয়োজন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আয়োজন। পরবর্তী একটা একটা শট, একটা একটা সেভ, একটা একটা শট, একটা একটা সেভ। শাকিল দুরন্ত সেভ দিয়েছেন। এটা কিন্তু দারুণ সেভ। আবার সেভ দেওয়ার জন্য বাস পাখি তুষার, বাস পাখি তুষার, তুষার সেভ দেওয়ার জন্য প্রস্তুত এবং কি শট দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু এটা নাম্বার 5।
ওই ক্যামেরা নামাও, দেখতে পারবেন না পিছন যা। এই মোবাইল নামা।
আবার শট নাম্বার 5, নাম্বার 5, দুটো শটে দুটো মিস, দুটো শটে দুটো মিস। এবং কি মাহমুদনগর সবুজ এটা মিস, এটা বারে ঠেকে গেছে, বারে ঠেকে গেছে। সলিমাবাদ ইসলাম যদি স্পোর্টিং ক্লাব, তারা দুটো শটে একটি গোল করতে পারেনি এবং মাহমুদনগর সবুজ সংঘ একটি শটে একটি গোল করতে পারেনি। পরবর্তী শট মাহমুদনগর সবুজ সংঘ শট করবেন নাম্বার 10 হাসান বে। এই পাপুয়া নিউগিনি এই footballer Hasan Bey, Papua New Guinea shot নেবেন হাসান বে। দ্বিতীয় শট, দ্বিতীয় শট মাহমুদনগর সবুজ সংঘ অনুকূলে।
হাসান বেগ শটটি নেবেন, রেফারির বাঁশি বেজে গেছে, গোলরক্ষক পাঁচ পাখি তুষার তিনিও কিন্তু প্রস্তুত। শটটি নিলেন, এই যাত্রায় কিন্তু মামুদনগর সবুজ সংঘ দুটো শটে একটি গোল এবং সলিয়াবাদ ইসলাম জ্যোতি স্পোর্টিং ক্লাব দুটো শটে একটি গোল করতে পারেনি। তাহলে 1-0 ব্যবধানে এগিয়ে রয়েছে। আবার গোল, এই যাত্রায় কিন্তু সলিয়াবাদ ইসলাম জ্যোতি স্পোর্টিং ক্লাব তিনটে শটে একটি গোল এবং কি মামুদনগর সবুজ সংঘ দুটো শটে একটি গোল। মামুদনগরের আরেকটি শট বাকি, তৃতীয় শট করার জন্য, এই শট করার জন্য এসেছেন নাম্বার 12 মামুদনগর সবুজ সংঘের পক্ষে ইসমাইল, ন্যাশনাল আন্ডার 22 ন্যাশনাল টিমের ফুটবলার ইসমাইল। রেফারির বাঁশি বেজে গেছে, বেশ শুরু করলেন, টাচি দিলেন, দিয়েছেন কিন্তু সলিয়াবাদ ইসলাম জ্যোতি স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক মোহাম্মদ শাকিব।
গোল করতে পারে তাহলে
তিনটি শটে দুটো সেভ এবং এটাও কিন্তু তিনটি শটে দুটো সেভ, 1-1 কিন্তু সমতা। সলিয়াবাদ ইসলাম জ্যোতি স্পোর্টিং ক্লাব তিনটা মেরে একটি এবং মামুদনগর সবুজ সংঘ তিনটি মেরে একটি, একে একে সমতা। এবং ফাইনালি সলিয়াবাদ ইসলাম জ্যোতি স্পোর্টিং ক্লাব চতুর্থ শট থেকে গোলটি করেছেন 12 নম্বর জার্সি পরিহিত ফুটবলার, দলীয় অধিনায়ক, স্বাধীনতা এফসি ক্লাবের হয়ে খেলে থাকেন অন্তরের গোল। চারটি শটে দুটো গোল করেছেন সলিয়াবাদ ইসলাম জ্যোতি ক্লাব। মামুদনগর সবুজ সংঘ তিনটি শটে একটি গোল করেছেন। এই যাত্রায় শট করার জন্য এসেছেন সেই মিশরের ফুটবলার মোস্তফা কাটাপ্পা, মোস্তফা কাটাপ্পা, মোস্তফা মিশরি। শটটি করলেন এবং বিচক্ষণতার সাথে গোল। সমানে সমান, 4-2, 4-2, 4-2, 4-2। সলিয়াবাদ ইসলাম জ্যোতি স্পোর্টিং ক্লাব চারটি শটে দুটো গোল, মামুদনগর সবুজ সংঘ চারটি হয়েছে। আসলেই তাই, চতুর্থ শট থেকে কিন্তু গোল করেছেন মামুদনগর সবুজ সংঘ এবং সলিয়াবাদ ইসলাম জ্যোতি স্পোর্টিং ক্লাব। পঞ্চম শট কি হবে? এটাতে কিন্তু সেভ হয়েছে।
খেলা কিন্তু শেষ হয়নি।